ilish macher shor se posto bati bhapa recipe দেখুন, দেখে আমাকে বলুন কেমন হয়েছে রান্নাটা। যেমন ইলিশ মাছের মধ্যে সর্ষে পোস্ত দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, জিরে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ, হলুদ, আর আমি বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে বেশ করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে একটা কৌটোর মধ্যে ভালো করে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে জল একটি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। জলের মধ্যে বাটিটাকে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট করে নিয়ে ব্যাস হয়ে যাবে আমাদের ইলিশ মাছের সরষে পোস্ত বাটি ভাপা রেসিপি। দেখুন বন্ধুরা, দেখে বলুন কমেন্ট করে কেমন হয়েছে এই রেসিপিটা। দারুণ একটি লোভনীয় স্বাদের ইলিশ মাছ। আপনারা খাবেন, খেয়ে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।